বর্তমানে আমাদের ছাদ বাগানে বস্তা আর মাছের কার্টুন বিশেষ পাত্র হিসাবে কাজ করছে। কম পয়সার মধ্যে এই দুটি পাত্র আমরা বাগানে সবাই ব্যবহার করছি। বস্তার একটা বিশেষ সমস্যা, এক বছর বা দু বছর পর এগুলো অটোমেটিকভাবে ছিঁড়ে যায়, মাটির ভারী আর রাখতে পারে না, তখন এটা পুরোপুরি ব্যবহারের অনুপযোগী হয়ে ওঠে। তো নমস্কার বন্ধুরা, Sarkar Garden-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগত। এরকম ছিঁড়া বস্তা যদি আপনার বাগানে থাকে কিভাবে রিইউজ করবেন? বর্তমানে আমরা শীতের শাকসবজি ফেলানোর জন্য বাগান রেডি করছি। এই সময় এই বস্তাগুলিকে আবার ব্যবহার করুন। এই বেগুন গাছটাকে একটু ভালো করে লক্ষ্য করুন। এক বছর আগের গাছ ছাদের এক কোণে রেখে দিয়েছিলাম, এখন আবার নতুন করে পাতা গজিয়েছে, ফুলও দেখা দিয়েছে। গাছটা রয়েছে একটা বস্তার মধ্যে, আর বস্তার কন্ডিশন দেখলে আপনার হাসি পাবে। দেখুন ছিঁড়ে গেছে, তারপরেও গাছটাকে আমি এখানেই রাখবো, এবছর আবার এখান থেকে ফলন পাবো। কারণ একটাই, আমি যদি গাছটাকে রিপোর্টিং করতে চাই তাহলে গাছটা বাঁচানো যাবে না। কিভাবে রাখতে হবে দেখুন, বেশি নাড়াচাড়া করা যাবে না, এক জায়গায় রেখে দিতে হবে এবং এখানে খুব বেশি জোরে চাপও দেওয়া যাবে না, তাহলে এই বস্তাটা আরও একটা বছর অনায়াসেই টিকে যাবে। এখানকার প্রত্যেকটা বস্তায় দুবার বা তিনবার করে ফসল অলরেডি হারভেস্ট করা হয়ে গেছে। তবে আপনারা চাইলে বস্তাগুলিকে চেঞ্জও করতে পারেন। তো আমি আর করছি না, যেহেতু হাতে সময়ও বেশি নেই, তো খরচটাও আমি বেশি পরিমাণে করতে চাই না। যেহেতু এটা আমি শীতকালীন মানে বিভিন্ন গাছ লাগানোর জন্য ব্যবহার করব, শাকসবজি লাগানোর জন্য ব্যবহার করব, তার জন্য প্রথমে করতে হবে ওপরের মাটিটা ভালো করে শুকিয়ে নিতে হবে। মাটি কখনোই ঢালতে যাবেন না। যদি আপনি মাটি ঢেলে নেন, দ্বিতীয়বার মাটি মাটি যখন এখানে প্রতিস্থাপন করবেন বস্তাটা কিন্তু একদম পুরোপুরিভাবেই ছিঁড়ে যাবে। তাই মাটি ঢালবেন না। এখানে যেভাবে মাটিটা আছে, আগের মাটি যেভাবে আছে সেটাকে ভালো করে খুঁড়ে দিন। খুঁড়ে দেওয়ার পরে সার মিশান। আপনি আপনার মতো করে সার মিশিয়ে ঠিক একটা জায়গায় রেখে দেবেন, একদম নাড়ানো চাড়ানো করা যাবে না। তবে এরকম ছিঁড়া বস্তা যখন আপনি দ্বিতীয়বার ব্যবহার করবেন, ভারী কোনো গাছ লাগাবেন না। শীতের মরশুমের জন্য বিভিন্ন শাকসবজি চাষ করতে পারেন, মূলো শাক, পালং শাক, ডাঁটা শাক এগুলো করতে পারেন। কখনোই লঙ্কা বা বেগুন একটু দীর্ঘজীবী ফসল করতে যাবেন না। আজকের ভিডিওতে শুধুমাত্র এই তথ্যটাই দেওয়ার ছিল। পছন্দ হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি আমার এই তথ্য ভালো লাগে তাহলে বাগানে আপনি ব্যবহার করতে পারেন। সবাইকেই নমস্কার।